সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন যে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, একদিন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে এমন কিছু কালেমা শিখিয়ে দিন যেটা যেটা পড়ে আমি তোমাকে স্মরণ করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে হে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা আলাইহিস সালাম বললেন যে ইয়া রাব্বাল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই পড়ে, আমাকে কিছু বিশেষ দোয়া, বিশেষ কিছু শিখিয়ে দিন যেটা পড়ে আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ তাআলা আবার বললেন যে হে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লা ইলাহা ইল্লাল্লাহ শুনলেন এবং রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন লা ইলাহা ইল্লাল্লাহ শুনলেন, আল্লাহ তাআলা বললেন যে হে মুসা, সাত তবক আসমান, সাত তবক জমিন যদি এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায় রাখা হয়, তো লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এই সাত তবক জমিন এবং সাত তবক আসমানের ওজন থেকেও এই পাল্লাটা, যেই পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়েছে, এই পাল্লাটা বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, কারণ যতগুলো জিকির রয়েছে এই সবগুলো জিকিরের মধ্যে সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।